এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো হচ্ছে কই কাপ।
কই কাপ।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
এগুলো হলো আপনার 60 টাকা জোড়া।
এগুলো সব 60 টাকা করে জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ?
এখানে আছে আপনার গাপটি আর হচ্ছে লংফিন জেব্রা,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
এগুলো 60 টাকা জোড়া।
এগুলো 60 টাকা। আচ্ছা, আর এই সাইডে কি আছে এগুলো?
এখানে কমেট।
এখানে সব কমেট আছে।
জি, কমেট হচ্ছে আপনার দুই সাইজের আছে, একটা একটু ছোট একটা বড়।
আচ্ছা, এই কমেটগুলোর প্রাইস কেমন কি এগুলো?
ওই বড়গুলো আছে আপনার ব্রুট পেয়ার, হ্যাঁ, ওইগুলো 80 টাকা জোড়া।
ব্রুট পেয়ার আছে, এগুলো 80 টাকা করে জোড়া।
আর ছোটগুলো আছে 60 টাকা জোড়া।
এগুলো 60 টাকা করে। আচ্ছা, আর এই পাশে সব অ্যাঞ্জেল আছে,
এখানে অ্যাঞ্জেল আর টেট্রা আছে।
অ্যাঞ্জেল আর টেট্রা আছে। আচ্ছা, অ্যাঞ্জেলগুলো কত করে বিক্রি হচ্ছে?
জি, অ্যাঞ্জেলগুলো 100 টাকা জোড়া আর টেট্রা হচ্ছে 80 টাকা জোড়া।
আচ্ছা, আর টেট্রাগুলো, কালার টেট্রাগুলো 80 টাকা।
এখানে আছে, হ্যাঁ, বড়টা মর্দা আর ছোটটা আছে মেয়ে, ছোটটা মেয়ে লোট।
ব্রুট পেয়ার আছে তাই না? আচ্ছা আচ্ছা, লোড আছে। আচ্ছা, এর প্রাইস কত করে বিক্রি করছেন এটা?
এটা 1200 টাকা জোড়া।
এই 1200 টাকা করে জোড়া, মানে পেয়ার সেটিং করা রয়েছে।
জি জি।
ওকে, আচ্ছা, এখানে সব গোল্ডফিশ আছে।
এখানে আছে গোল্ড ফিশ।
আচ্ছা, গোল্ডফিশগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
জি, এগুলো এখন আমরা 100 টাকা জোড়া বিক্রি করছি।
এগুলো 100 টাকা করে জোড়া। টেল তিনটা ইসের মধ্যে আছে, লেস তিনটার মধ্যে আছে, তিন লেস।
হুম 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 তিন লেস।
আচ্ছা, আর এখানে সব আছে প্লান্ট আছে। প্লান্টগুলো কত করে বিক্রি করছেন?
এই প্ল্যানগুলো আপনার 50 টাকা করে বাটি।
50 টাকা করে বাটি জার হিসেবে।
জি, এখানে আছে দুই পদের গাছ, হ্যাঁ, এখানে আছে এক পদ, মোট তিন পদের আছে।
আচ্ছা, আর এই পাশে দুই পদের আছে। আচ্ছা, তিন পদের আছে। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 50 টাকা।
এগুলো 50 টাকা।
জি,
আচ্ছা, এখানে সব অ্যাকোয়ারিয়ামের আইটেম আছে, জার আছে।
এখানে যে জার আছে, এই অ্যাকোয়ারিয়াম গুলো, এই ছোটগুলো, এগুলো আছে আপনার 50 টাকা।
আচ্ছা, জার কোনটার প্রাইস কেমন কি?
এই এক পিস, এই এক পিস, হ্যাঁ, তারপরে এগুলো একটা, এই এলো 50 টাকা।
এগুলো সব 50 টাকা করে। আচ্ছা, ছোটোর মধ্যে।
হ্যাঁ, ছোটোর ভিতরে। আর এইগুলো হচ্ছে ঢাকনা সহ 150 টাকা।
আচ্ছা, এটা ঢাকা সহ 150 টাকা,
হ্যাঁ, আর ঢাকনা ছাড়া যদি কেউ নেয় তাহলে 100 টাকা।
ঢাকা ছাড়া নিলে 100 টাকা।
জি,
আর এই সাইডে মানে এই জারগুলো কত করে?
এখানে দুই রুম আছে, এগুলো দুই রুমের আছে, নিচে আবার একটা দেখেন তিন রুম আছে, ঠিক আছে।
দুই রুম জার, তিন রুম আছে। আচ্ছা, এগুলো কত করে কোনটা?
এই যে তিন রুম, এগুলো দুই রুম। এই তিন রুমের এটা 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর দুই রুমের?
আর দুই রুমের এটাও 200 টাকা, যদি এটা একটু আরো বেশি, ঠিক আছে, যেমন এটাও 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে 9 mm গুলো আছে,
হ্যাঁ, এইখানে আছে হলো আপনার 8-12, 8-12, এই সাল 5 mm।
8-12 গ্লাস কি 9 mm আছে? এটা 5 mm আছে।
জি, এটা যদি ঢাকনা সহ নেয় তাহলে হলো আপনার 300 টাকা, আর ঢাকনা ছাড়া যদি কেউ নেয় তাহলে 250 টাকা।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা, আর ডিজাইন করা তাহলে তো ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, আর এই পাশে যে 9-18 যেটা আছে,
এখানে 9-18, এটা হলো 5 mm গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, এটা 5 mm গ্লাস আছে,
হ্যাঁ, এটা 5 mm, এটার দাম পড়ে হলো ঢাকনা সহ 450 টাকা।
450 টাকা।
জি, আর ঢাকনা ছাড়া যদি নেয় তাহলে 350 টাকা।
350 টাকা,
এটা হচ্ছে আপনার 6 mm।
6 mm।
হ্যাঁ, এটা পুরোটাই 6 mm। এটা যদি কেউ ঢাকনা সহ নেয় তাহলে দাম পড়বে 500 টাকা।
আচ্ছা, এটা কত করে? 500 টাকা দাম পড়বে,
জি, আর ঢাকনা ছাড়া নিলে দাম পড়বে 400 টাকা।
400 টাকা। আর যার ওই যে গোল একটা যেটা আছে
যার আছে এটা হলো আপনার 12 ইঞ্চি, ঠিক আছে, এটার দাম হলো আপনার 400 টাকা।
12 ইঞ্চি আছে। আচ্ছা, এটা 400 টাকা।
জি,
আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম মোহাম্মদ মাসুদ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
01743648207।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া যাবে।
জি জি।
কি মাছ আছে এগুলো?
এখানে টেট্রা আছে,
এখানে সব কালার টেট্রা আছে। কালার টেট্রাগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো পড়বে 80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা করে জোড়া। কালার দুইটা কালার আছে নাকি এখানে?
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। আচ্ছা, আর এই পাশে কি আছে এখানে?
এখানে আছে কই কাপ আছে,
প্লান্ট আছে আর হলো কিছু কই কাপ আছে।
কই কাপ আছে,
আচ্ছা, কই কাপগুলো কত করে?
এগুলো 80 টাকা করে জোড়া।
এগুলো 80 টাকা করে। আচ্ছা, প্লান্টগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
প্ল্যানগুলো 100 টাকা করে পিস, ওই পট।
100 টাকা করে বাটি বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, আর এই পাশে আছে হলো অরেঞ্জ মলি আছে।
অরেঞ্জ মালি, মুন্টেল মালি আছে, আর শর্টেল আছে।
আচ্ছা, এগুলো ককটেল আছে। আচ্ছা, এগুলো কোনটার প্রাইস কেমন করে, মানে কেমন?
মুন্টেল মালি পড়বে আছে 100 টাকা জোড়া, আর শর্টেল পড়বে 80 টাকা জোড়া।
আচ্ছা, হ্যাঁ। আর এই পাশে জিব্রা আছে।
এখানে জেব্রা আছে
আচ্ছা, জিব্রা লংফিনের মধ্যে এই জিব্রাগুলো কত করে দাম?
50 টাকা জোড়া।
এগুলো সব 50 টাকা করে। আচ্ছা, আর এই পাশে আছে মলি আছে, রেডিয়াম মলি।
মালি জি 60 টাকা জোড়া।
রেডিয়াম মলিগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো 60 টাকা করে। আচ্ছা, আর এখানে কই কাপ আছে, এর ছোট সাইজটা আছে।
কই কাপ আছে জি, এগুলো 80 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো 80 টাকা করে। আর গাপ্পি এখানে মিক্স গাপ্পি আছে।
মিক্স গাপ্পি আছে,
আচ্ছা, এর মধ্যে ডামুরিয়ারও আছে, মানে সব মিক্স এভারেজে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এই গাপ্পিগুলো?
এগুলো কত করে? 50 টাকা জোড়া।
এগুলো 50 টাকা করে। আচ্ছা, আর এখানে আছে প্যারোট আছে,
প্যারট আছে হোয়াইট আর ব্ল্যাক,
হোয়াইট আছে, আর হলো আচ্ছা 100 টাকা করে।
100 টাকা জোড়া।
অ্যালবিনোর মধ্যে আছে আর একটা এমনি নর্মাল।
হ্যাঁ, নর্মালও আছে,
আচ্ছা, আর এখানে আছে হলো আপনার কালার টেট্রা আছে, আর হলো রেইনবো শার্ক আছে।
এটা আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি?
রেনবো শাক আছে 90 টাকা জোড়া, আর কালার টেরা পড়বে 80 টাকা জোড়া।
80 টাকা। আচ্ছা, এইখানে সব চিতল আছে, বড় বড় সাইজের চিতল আছে।
চিতল আছে, আর আছে টাইগার শার্ক আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি?
চিতল পড়বে আছে 500 টাকা জোড়া, আর টাইগার শার্ক পড়বে আছে 40 টাকা জোড়া।
আচ্ছা, 40 টাকা করে। আর এখানে আছে হলো রেডিয়াম মলি আছে, ব্ল্যাক মলি আছে, 30 টাকা করে।
এগুলো আছে 30 টাকা জোড়া।
আর এখানে সব মার্বেল মলি রাখা আছে, এগুলো সব 80 টাকা করে।
এগুলো আছে 80 টাকা জোড়া।
আচ্ছা, এখানে আছে হলো মানে খাবার আছে, এগুলো কত করে?
হ্যাঁ, যেগুলো 100 টাকা করে।
এগুলো তো বাইরের, এগুলো 100 টাকা করে। আচ্ছা, আর এখানে জার আছে, জার কোনটার কেমন প্রাইস? এই ছোটটা কত?
ছোটটা আছে 120 টাকা গাছ সহ,
গাছ সহ 120 টাকা। আর এইখানে বোল যেটা আছে নিচে, যে বোলটা
বড়টা আছে 250 টাকা গাছ ছাড়া।
250 টাকা গাছ ছাড়া। আচ্ছা, আর এই যে এই জারটা, এই যে উপর দিকে
ওটা আছে 170 টাকা গাছ সহ।
100 গাছ সহ 170 টাকা। আর এই পাশে যে ছোট যে বোলটা আছে, এটা কত? এটা
ওটা পড়বে আছে 160 টাকা গাছ সহ।
160 টাকা। আচ্ছা, আর আরএস এর এই যে লাইটগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
ওইগুলো পড়বে আছে
আচ্ছা, এখানে এগুলো মানে কেমন দাম এগুলো? 200।
ছোটরা আছে 200 টাকা, আর বড়টা জি
আচ্ছা, 250 টাকারটাও আছে, মানে এভারেজে মোটামুটি সব কোয়ালিটি আছে। আর এখানে 7 কালার লাইট আছে।
জি লাইট আছে।
আচ্ছা, আর এখানে আছে সব হলো মোটর এয়ার ফিল্টার।
এখানে আছে সব অক্সিজেন ফিল্টার আছে, তারপরে আছে ই ফিল্টার আছে।
আচ্ছা, এই পাশে যে অ্যাকোয়ারিয়াম গুলো আছে, এইটার দাম কত? এটা
উপরেরটা পড়বে আছে এই ঢাকনা সহ আছে 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এটা 9 mm গ্লাস আছে এটা।
জি, এখানে 9 গ্লাস আছে।
আচ্ছা, এটা মনে হয় 5 mm গ্লাস না 6 mm গ্লাস আছে।
এটা কত? এটা
ওটা ঢাকনা সহ পড়বে আছে,
4 আর 5 থেকে, মানে 4 আর 5 থেকে। আচ্ছা, এটা মানে 5 mm।
জি,
এটা কত? এটা প্রাইস
ঢাকনা সহ পড়বে আছে 250 টাকা।
250 টাকা। আচ্ছা, আর নিচে যেটা আছে 9-18, এটা 350 টাকা পড়বে, মানে ঢাকা শহর।
ওটা 350 টাকা পড়বে ঢাকনা সহ। ঢাকনা সহ।
মানে এছাড়াও আরো এখানে আরো কালেকশন আছে,
এখানে যত ই আছে কালেকশন আছে,
মানে এখানে আরো আছে, মানে যার যেটা লাগবে অবশ্যই।
পাইকারি পাইকারি দেখা যাবে।
আর এছাড়াও যদি কারোর অ্যাকোয়ারিয়াম লাগে, যদি বানায় নিতে পারে, তাহলে কি বানায় নেওয়া যাবে?
হ্যাঁ, বানাই দেওয়া যাবে।
ওকে, মানে যে কোনো সাইজের অ্যাকোয়ারিয়াম বানায় দেওয়া
জি, যেখানে সাইজ অ্যাকোয়ারিয়াম দেওয়া যাবে।
যাবে।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আজকে কি কি নিয়ে আসছেন আজকে মাছ?
আজকে মাছ আছে, কই কাপ আছে।
কই কাপ আছে। আচ্ছা, কই কাপগুলো কত করে বিক্রি করছেন?
জি, কই কাপ গুলো 80 টাকা জোড়া।
80 টাকা করে। আচ্ছা, আর টটরেসটা কত করে বিক্রি করছেন?
হ্যাঁ,
টটরেস
ওটা আপনার 350, ছোটটা 400।
ছোট 400।
হ্যাঁ, এখানে মলি আইটেম আছে আর গাপ্পি আছে, ওগুলো 40 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে কি আছে? এখানে সব মলি আইটেম আছে, গাপ্পি আছে। আচ্ছা, এগুলো সব অ্যাভারেজে 40 টাকা করে।
40 টাকা জোড়া। হ্যাঁ, এখানে কমেট আছে একটু বড় সাইজের।
আচ্ছা, আর এখানে আছে হলো কমেট আছে, বড় সাইজের আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এটা 150 টাকা জোড়া।
এগুলো 200 টাকা করে, 150 করে।
150 টাকা। হ্যাঁ, এখানে টেট্রা আছে বড় সাইজ।
আচ্ছা, আর এখানে আছে হলো টেট্রা আছে। টেট্রাগুলো সাইজ কি আপনার কাছে? এখানে ব্রুট পেয়ার আছে।
হ্যাঁ, ব্রুট।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
ওগুলো 150 টাকা জোড়া।
150 টাকা করে।
আর অ্যাঞ্জেল আছে বড় সাইজটা 150, আর একটু ছোট সেটা 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আর এখানে সব আছে হলো গোল্ড ফিশ আছে।
হ্যাঁ, এখানে গোল্ড ফিশ আছে আর বাটারফ্লাই আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
গোল্ড ফিশ 200 টাকা, বাটারফ্লাই 300 টাকা।
300 টাকা।
জি, এখানে গোলামি আছে।
আচ্ছা, আর এখানে আছে হলো গোরামি আছে, আর চাইনিজ সাকার আছে।
হ্যাঁ, চাইনিজ টাকা।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো
গোলামি 80 টাকা জোড়া, আর চাইনিজ টাকা 80 টাকা জোড়া।
80 টাকা করে। আচ্ছা, আর এখানে সব আছে গাপ্পি আইটেম।
রেড টেল প্লাটি। হ্যাঁ
আচ্ছা, রেড টেল প্লাটি আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, ওটা 300 টাকা জোড়া।
এগুলো এটা 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফিল্টার আছে, মেশিন আছে, লাইট আছে, পাথর আছে, খাবার আইটেম আছে, গাছ আছে।
আচ্ছা, আর এখানে সব এক্সেসরি সব আইটেম আছে। আচ্ছা, আচ্ছা, অ্যাকোয়ারিয়ামের কয়েকটা দাম বলে দেন। এই যে এখানে যে এটা কি 9-18।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম এটা আছে 9-18।
আচ্ছা, কত করে বিক্রি করছেন এটা?
হ্যাঁ, 9-18 আপনার কাঠের ঢাকনা নিলে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, আর প্লাস্টিকের ঢাকনা নিলে 450 টাকা।
450 টাকা। আচ্ছা,
আর জার আছে মাঝারিটা 200 টাকা, বড়টা 300 টাকা।
300 টাকা,
হ্যাঁ, ওখানে আছে 8-12, ওটা 350 টাকা।
350 টাকা, মানে এভারেজে।
আর 6-9 আছে 150 টাকা।
আচ্ছা, এটা কত বাই কত আছে অ্যাকোয়ারিয়ামটা?
এটা হচ্ছে 9-18, এই সেট কমপ্লিট 1800 টাকা।
এটা 9-18 আছে, 1800 টাকা।
হ্যাঁ, আর এটা 1 ফিট 2 ফিট, এটা সেট আপ কমপ্লিট আপনার 3000 টাকা।
আচ্ছা, এটা কত আছে?
এর সাথে মেশিন, ফিল্টার, লাইট, পাথর সবকিছু দেওয়া হবে।
3000 টাকা। মানে সব কিছু পাবে।
হ্যাঁ হ্যাঁ, নাম Sultan aquarium, 01966936590।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু। আচ্ছা, নাম্বারটা?
যারা বেশি মাছ নেবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, পাইকারি রেটে রাখা যাবে।
আচ্ছা, মানে পাইকারি রেটে তাদের জন্য দিয়ে দেবেন।
আর হ্যাঁ, আর সর্বনিম্ন 5 পেয়ার নিতে হবে।
আর সর্বনিম্ন 5 পেয়ারের মতো নিতে হবে।
জি, এবং
ও, মানে যে মাছই নিক 5 পেয়ার।
জি ভাই, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আজকে কি কি মাছ নিয়ে আসেন এখানে?
আজকে আনছি ভাই কিছু কালেকশন নিয়ে আসছি। এখানে আছে আপনার টেট্রা আছে, ঠিক আছে?
আচ্ছা, এই পিঙ্ক কালার টেট্রা তো এই প্রথম।
জি ভাই, এটা টোটাল হাটে নেই, প্রথমেই আছে, অল্প কিছু নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
এটা ভাই 60 টাকা করে পেয়ার।
এগুলো 60 টাকা করে পেয়ার।
জি, এখানে আছে শোটেল ভাই, রেড শোটেল আছে, আর কিছু হাফ মুন শোটেল আছে, ঠিক আছে?
আচ্ছা, আর এখানে নিচে কি আছে এগুলো? আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি?
এটা প্রায় 60 টাকা করে ব্রুট পেয়ার।
60 টাকা। আচ্ছা, আর এখানে যে
জি, এখানে একটা এক্সপেন্সিভেল মাল আছে ভাই, আপনার শর্ট বডি জুয়েল চিকলেট, ঠিক আছে, ব্রুট একদম। আর আছে হলো আপনার প্যারট, পোলার প্যারট ব্লু।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
জি, আপনার শর্ট বডি জুয়েল চিকলেট চলতেছিল 300 টাকা করে পেয়ার, আর আপনার প্যারট হচ্ছে হলো 100 টাকা করে, ঠিক আছে?
100 টাকা। আচ্ছা, আর
এখানে কিছু গোরামি আছে, ব্লু গোরামি এবং অরেঞ্জ গোরামি, এটা 50 টাকা করে পেয়ার ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? 50 টাকা করে।
জি, এখানে আছে ব্লু ড্রাগন গাপ্পি, ঠিক আছে?
ব্লু ড্রাগন।
তারপরে এর পাশে আছে হলো আপনার রেড টেল, ঠিক আছে?
আচ্ছা, কোনটা আগে এক এক করে দাম বলে দেবেন।
আচ্ছা, আপনার ব্লু ড্রাগন আছে এখানে, ব্লু ড্রাগন চলতেছে হলো 100 টাকা করে, ঠিক আছে? পাশে আছে হলো রেড টেল, সব আপনার ব্রুট সাইজগুলো একদম ব্রিড করাইতে পারবে এগুলো এখনই নিয়ে। এটা হচ্ছে 150 টাকা করে। আর পাশে আছে হলো আপনার ইয়েলো স্নেক শেড, ঠিক আছে? এটাও এক্সপেন্সিভ, এটা পাওয়া যায় না সবসময়, এটাও 150 টাকা করে পেয়ার, ব্রুট পেয়ার। আর এখানে আপনার কিছু মলি আছে, যেমন হোয়াইট মলি আছে, ঠিক আছে? তারপর হচ্ছে হলো আপনার অরেঞ্জ মলি আছে, আর হচ্ছে হলো আপনার ইয়া আছে, রেডিয়াম কিছু আছে। এগুলো এভারেজ 40 টাকা করে জোড়া ভাই, ব্রুট পেয়ার তাও।
হ্যাঁ, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে জিসান, আমার ফোন নাম্বার হচ্ছে 01724439725, ঠিক আছে?
আচ্ছা, আর নাম্বারটা একটু।
ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে এর মধ্যে, আর যে কোনো জায়গায় আপনারা এই মাল নিতে পারবেন, সারা দেশে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, বাংলাদেশে যে আর যদি কেউ পাইকারি রেটে নিতে চায় সেক্ষেত্রে কি অতিরিক্ত করে 5 জোড়া নিলে দেখা গেল কি আপনার দেওয়া হবে?
হ্যাঁ অবশ্যই পাইকারিও নিতে পারবে, জি জি, কমাই রাখবো দাম, ঠিক আছে?